হ্যালো গাইস, আমাকে যে দিদিভাই রিকোয়েস্ট করেছিল যে ভিডিওটা কিভাবে করি তার দেখানোর জন্য, তো এই যে দিদিভাই তুমি হচ্ছে ইনস্টা অ্যাপটা ডাউনলোড করে নেবে, তারপরে যে নিউতে গিয়ে এখানে সিলেক্ট করবে, প্লাস চিহ্নর ওখানে গিয়ে তোমার যা যা ভিডিওগুলো দরকার ওগুলো ওখানে গিয়ে ক্লিক করে নেবে। ক্লিক করার পরে ওগুলো একসাথে পুরো আসবে। তো ওই ভিডিওগুলো যেরকম ধরো আমি একটা টোটোর ভিডিওটা সিলেক্ট করে নিলাম, এই টোটো ভিডিওটা সিলেক্ট করে নিয়েছি। এরপরে এই ভিডিওটা চালু করে দিলাম, এটা চলতে থাকবে। আর সর্বপ্রথম কী করছো, নেটটাকে কিন্তু অফ করে দেবে। আর এই যে ইনশটের ওয়াটারমার্কটা সেটা কিন্তু ফ্রি রিমুভ অবশ্যই করবে, ঠিক আছে। তো এরপরে বলি নেক্সট স্টেপ তোমাদের, যেটা হচ্ছে ফ্রি রিমুভটা দেওয়ার সময় একটা অ্যাড দেবে, অ্যাডটাকে মানে পুরোটা দেখতে হবে, তারপরে তোমার ফ্রি রিমুভ চলে আসবে আরামসে। তো এরপরে চলে যাব আমরা, এরপরে আমরা কোথায় যাচ্ছি বলো তো? এরপরে আমরা যাচ্ছি ক্যানভাসে। ক্যানভাসে গিয়ে আমরা আমাদের রেশিওটা চুজ করব। রেশিও থাকবে 16.9। 16.9 রেশিওটা আমরা যখন চুজ করব ওটা হচ্ছে ব্লগের জন্য। আর যদি আমরা রিলসের মাধ্যমে বানাই তাহলে হচ্ছে 19.16, বা আমরা যদি কোনো ইনস্টাতে বানাতে চাই সেটাও হচ্ছে 19.16। তো এটা আমরা রেশিওটা চুজ করে নেব। তো চুজ করে নেওয়ার পরে আমরা নেক্সট স্টেপে চলে যাব। নেক্সট স্টেপ হচ্ছে আমাদের ফিল্টার। ফিল্টার আমরা কোথায় যাব, ফিল্টারটাও কোথা থেকে দেখাবো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এরপর আমরা যাচ্ছি, দেখো উপরে দেখতে পাবে ফিল্টারের লোগো আছে, এফেক্ট দিতে চাইলে এফেক্টও আছে। এই দেখো বেসিক, গ্লিচ, ভাইব্রেট সব এগুলোর মধ্যে যেটা তোমার ক্লিয়ারিটি আনবে সেটা তুমি দিয়ে দিতে পারো। তো এখানে আমাদের ফিল্টার বা এফেক্টের প্রত্যেকটা সাইন আছে, যেই সাইনটা ক্লিক করবে দেখবে তোমরা আস্তে আস্তেই সবই বুঝতে পেরে যাবে। এরপরে নেক্সটে আমরা চলে যাব কোথায় বলো তো, নেক্সটে আমরা চলে যাব স্প্লিটে। স্প্লিটে ক্লিক করলাম। স্প্লিটে ক্লিক করার পরে যেই ভিডিওটা হয়তো আমাদের বাড়া আছে সেই ভিডিওটাকে আমরা কি করব, ডিলিট করে দেবো। যতটা আমাদের প্রয়োজন ততটা নেব, দিয়ে ডিলিট করব। তারপর এখানে সেভের চিহ্ন আছে, সেভে নিয়ে যাব, সেভে ওখানে গিয়ে ক্লিক করে নেব। সেভ করলেই 100% হয়ে গেলেই আমাদের ভিডিও কমপ্লিট। তো আজকের জন্য এতটাই ভিডিও, আমার যতটা আমি জানি ততটাই তোমাকে বলেছি। তুমি ভিডিওটা দেখো, আর তোমার তারপরেও যদি কোনো সমস্যা হয় আমাকে পার্সোনালি ফোন করে নেবে, সেটার জন্য আমাকে ইনবক্সে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? আমি তোমাকে বলে দেবো, কোনো অসুবিধা নেই। কারণ ফোনে তো অতটা ঠিকমতো বোঝানো যায় না, বা আমি এরকম টাইপের তো ভিডিও ছাড়ি না, আমি যেভাবেই ছাড়ি সেভাবেই তোমাকে বলেছি। তো 100% কমপ্লিট হয়ে গেলে এটা সেভ হয়ে যাবে, দিয়ে তোমরা ফেসবুকে গিয়ে ভিডিওতে আপলোড করতে পারো, বা হচ্ছে ইউটিউবেও আপলোড করতে পারো, বা মিনি ব্লগও করতে পারো, সেটা হচ্ছে তোমাদের ব্যাপার, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, আজ টাটা।